দেও ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। চলে এলাম আজকে একটি মাংস রেসিপি নিয়ে দুপুরবেলা। একদম একটা ঘরোয়া, একদম ঘরোয়া উপকরণে একটা মাংস রেসিপি। রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল। তেলটা বেশ গরম হয়ে গেছে, দিয়ে দেবো এক চিমটি চিনি। চিনিটা দিলে কিন্তু এটা মিষ্টি নয়, এটা কালারটা খুব ভালো আসবে মাংস। দিয়ে দেবো 250 পেঁয়াজ। আর মাংসটা আছে 1 কিলো 700। পেঁয়াজের মধ্যে একটু গোটা গরম মশলা, দু টুকরো দারচিনি, ছোট এলাচ, জয়ত্রী একটু, আর 4টে লবঙ্গ। তেলের মধ্যেও দিয়ে দিতে পারেন, আমি তেল দিয়ে এখন একটু পরে দিয়েছি। আর এবারে দিয়ে দেবো মাংসটা। মাংসটা ভালো করে ধুয়ে নেওয়া আছে। মাংসটাকে বেশ পেঁয়াজের সঙ্গে ভেজে নিতে হবে। পোলট্রির মাংস সবসময় এরমভাবে করলে খুব ভালো হয়। একটু ভেজে নিলে, সাদা তেলে ভাজবো না, এরমভাবে পেঁয়াজের সঙ্গে মিনিট 5-6 ভেজে নেবো। আমি এরমভাবে করি কেন, এটার একটা গল্প আছে। আমি আগে এরমভাবে করতাম না, এখন মাঝে মাঝে এরমভাবে করি। আমার ছেলের একবার জন্মদিন ছিল, বেশ বড় করে করা হচ্ছিল। আর আমাদের বাড়ি যে রান্না করতে এসেছিলেন ঠাকুরমশাই, সে দেখি রান্না করছে এরমভাবে মাংসটাকে বেশ পেঁয়াজটা ভেজে নিয়ে মাংসটা তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ এরমভাবে ভেজে নিল, কোনো মশলা না দিয়ে। তখন জিজ্ঞেস করতে বললো, বৌদি এরমভাবে মাংসটা করবেন, সবসময় তো দুটো চারটে করে ভেজে নেওয়া যায় না, সেটা করলে তো ভালো, যেহেতু পোলট্রির মাংস একটুখানি তেলে দিয়ে এরম শুধু মিনিট 5-7 ভেজে নেবেন। তাই দেখুন পোলট্রির মাংস তো জল বেরোবেই। এবার দিয়ে দেবো মশলা, দিয়ে দেবো আদা বাটা, যেহেতু মাংসটা একটু বেশি, 1-1.5 চামচ আদা বাটা। আর যেটা কাঁচা লঙ্কা বাটা না হলেই নয়, কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কাটা যে গন্ধ ছাড়ছে, খুব ঝাল হবে মনে হচ্ছে। দুপুরবেলা মাংসের তরকারি আর এরম একটা ভাত, এক চামচ ভর্তি ভর্তি আদা বাটা, আর কিচ্ছু লাগবে না। দেবো জিরে গুঁড়ো, হলুদ আন্দাজ মতো, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারটা বেশ হওয়ার জন্য। আর বড় সাইজের একটা টমেটো, কত জল বেরোচ্ছে দেখুন। এই হচ্ছে পোলট্রির মাংস। সব মুরগিতে বেরোয় না, পোলট্রির মুরগিতে কেন বলবো মিথ্যা কথা। এক একটা খুব ভালো হয়, বেশ শুকনো হয়, এটা বেশ জল বেরোচ্ছে দেখছি। আর বড় বড় দুটো পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। দেরি হয়ে গেল রান্না করতে, একে তো গেলাম বাজার, আর তারপরে এলো বাড়িতে একজন চাদর নিয়ে। আর আমরা মেয়েদের দেখলেই হলো, যেখানেই হোক কেনাকাটাতে আমরা একদম খুব পটু। তাই নিয়ে নিলাম দুটো বিছনার চাদর আর একটা কম্বলের ওয়ার। নিতে নিতে এইসব করতে করতে হয়ে গেল দেরি। তো জল বেরিয়েছে, কি বলবো, এইটাই করতে করতে রান্না হয়ে যাবে মনে হচ্ছে। আর দেবো কিছুটা চিকেন মশলা। আমি চিকেন মশলাটা ব্যবহার করি না, আজকে দিচ্ছি মাংসতে। চিকেন মশলাটা দিলে বড্ড লাল হয়ে যায়। যাই হোক, আপনারা নিশ্চয়ই বাড়িতে এইভাবে করবেন। এখন ঠান্ডা ঠান্ডার সময়, এখনই তো সব রকম খাওয়ার সময়। আর সবজি তো প্রচুর উঠেছে, প্রচুর সবজি উঠেছে। বাজারে গিয়ে দেখলাম 120 টাকা কিলো, তাও খুব একটা ভালো। দেখুন বেশ আমাদের কষা হয়ে গেছে। আর মাংসের কালারটা দেখুন, শুধু দুর্ধর্ষ একটা কালার হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো হয় বলে। ওই দুপুরবেলা গরম গরম ভাত আর এরকম একটা মাংস হবে, বা পরোটা, লুচি, ফ্রাইড রাইস, সব কিছুর সঙ্গে ভীষণ ভালো যায়। তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। এই সময় দিয়ে দেবো যে লেগ পিসগুলো তুলে রেখেছিলাম সেগুলো, কারণ লেগ পিস বড্ড ফুলে যাওয়ার ভয় আছে। মাংসটায় নুন দিয়ে দিই, এবারে নুন দেবো। জলটা যেহেতু শুকিয়ে গেছে, এবারে বড্ড জল বেরোচ্ছিল বলে তেল ছেড়ে দিয়েছে মাংসতে। এবার দিয়ে দেবো নুন। আমি নুনটা একদম হাতে না দিলে আন্দাজটা বুঝতেই পারি না।
ওদিকে জল গরম বসিয়ে দিয়েছি। মাংসতে সবসময় গরম জল দেবেন, হয়ে গেছে মাংসটা কষেই হয়ে গেছে, কিন্তু আমরা অল্প জল দেবো। অল্প জল দিয়ে একটু ফুটিয়ে নিলেই, 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নিলেই আমাদের মাংস একদম খাবার জন্য রেডি হয়ে যাবে। করে মিশিয়ে যেরকম গ্রেভিটা রাখবেন সেই অনুযায়ী জলটা দেবেন, কারণ বেশিক্ষণ আর রান্না হবে না। আমরা একটা ঢাকা দিয়ে ফুটিয়ে নেব।
A few minutes later.
এসছি 5 মিনিট পরে। আমরা এখন এটা গরম মশলা দেবো না, দেবো খাবার সময়। এটা এখন দুপুরবেলা আমরা একটুখানি নেব, আর এটা খাওয়া হবে রাত্রিরে ফ্রায়েড রাইস দিয়ে। তখন আমরা গরম মশলাটা দিয়ে নেব। আজকের মতো রেসিপি এখানেই শেষ। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে অন্য কোনো সময়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি দেখতে গেলে কি করতে হবে? ফলো করতে হবে মৌসুমির হেঁসেল। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। ওই যে বললাম, আপনারা দিয়ে নেবেন গরম মশলাটা, আমি দেবো রাত্রিবেলা। আমার মা বলতেন গরম করার সময় আবার গরম মশলা দিয়ে গরম করবেন। তাই যেহেতু গোটা গরম মশলা দেওয়া আছে, আমি এমনি নিয়ে এখন খাওয়াবে। আর সন্ধ্যাবেলা গরম মশলা, কারণ এখন শুধু আছি আমি আর আমার হাজবেন্ড।